সেহরি থেকে ইফতার করার আগে আগা পর্যন্ত কি কি ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হয়? সলাত, তারাবির সলাত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত। ওস্তাজি, রমাজান মাসে ইফতার করার পর কিছু লোকেদের পান সিগারেট খেতে দেখা যায়, তাদের সিয়াম কি হবে? সিগারেট হারাম খাদ্য, সিয়াম কবুল হবে না। শেখ অনেক বক্তা বলেছে ইমাম মাহাদি নাকি দুই হাজার আঠাশ সনের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে। সময় উল্লেখ করলে তার ভুল হয়েছে, তাকে তওবা করতে হবে। এই ফতোয়া থেকে তাকে জাতির সামনে তওবা করে ফিরে আসতে হবে। আসবে এটাই ঠিক, ভাবে মনে হচ্ছে কাছাকাছি সময়, একশো বছরও হতে পারে, পাঁচশো বছরও হতে পারে, পঞ্চাশ বছরও হতে পারে। পরিস্থিতিতে সিরিয়ার ভূমিকম্পে সিরিয়ার কাজে মনে হচ্ছে একটা কাছাকাছি সময়। দেমাস্কের জামে মসজিদে উনি ইমামতি করবেন, তখন ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন ওই মসজিদে। মরণ একদিন আসবে, এ বইয়ে বিস্তারিত দেওয়া আছে ইমাম মাহাদির বিবরণ, কেয়ামাতের লক্ষণ দেওয়া আছে, মরণ একদিন আসবেই। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের ধূসর মরুভূমিতে বিভিন্ন ধরনের সুগন্ধি ফুলে ভরা গেছে। জি, এটা কেয়ামতের লক্ষণ। পারিবারিক কারণে মা বাবা বিভিন্ন সমিতি থেকে টাকা তুলেছে এবং সুদের উপর টাকা নিয়েছে। বাবার পক্ষে এই ঋণগুলো পরিশোধ করা সম্ভব না হলে এই ধনগুলো ঋণগুলো পরিশোধ করার আমার দায়িত্ব হবে কি? হ্যাঁ, তোমারই দায়িত্ব। তুমি তোমার বাপের জমি জায়গা বিক্রি করে সব ঋণ পরিশোধ করে দাও, তারপর তুমি কাজ করে খাও দ্রুত, এটার আগে কোনো কাজ নাই। শেখ হিজবুত তাওহিদের নেতা বলেছেন তারা নাকি একমাত্র তাওহিদের পথে আছে। হিজবুত তাওহিদেরা আল্লাহর দিন ধর্ম মানে না, রাসূলের দিন ধর্ম না, ওরা ওরা ভ্রান্ত দল।
আমার পেটে যখন সন্তান আসে, যখন দশ মাস বয়স হয়, প্রসব হবে হবে এমতো অবস্থায় চার পাঁচ দিন পর মরা সন্তান প্রসব হয়, সেই সন্তানের জানাজা সালাত আদায় যাবে কি? জি না। তবে এই সন্তান আপনার পরকালে কাজে আসবে, আপনার এর জানাজা হবে না, কাফন দাফন হবে না। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিন্দু, তাহার একটি নাতি রয়ে হয়েছে, তিনি খুশি হয়ে সারা ইউনিয়নবাসীকে এক সন্ধ্যা দাওয়াত খাওয়াইবেন। হিন্দু মুসলমানদের ক্ষেত্র আলাদা আলাদা, উক্ত দাওয়াত খাওয়া যাবে কি? জি না। উনি এই টাকাটা দিয়ে দিতে পারেন, তার বাড়িতে আপনি খেতে পারেন, তবে এইরকম দাওয়াত নয়। এটা হলো সম্মান স্বরূপ খাদ্য, যেটার অনুমতি নেই। হিন্দু বাড়িতে খাওয়া যাবে তাদের জবে ব্যতীত, তবে সম্মানজনক খাওয়া যাবে না। অমুসলিমকে আল্লাহ বন্ধুত্ব স্বীকার করতে নিষেধ করেছেন আল্লাহ, এই জন্য যাবে না। দাড়ি কতটুকু রাখতে হবে? যতদূর বড় হবে। কোনো ব্যক্তি মারা যাবার আগে, মার মারা যাবার পরে এলাকার লোকজনকে খাওয়ানো যাবে কি? জি না। কোনো কাজ শুরু করার পূর্বে শুধু বিসমিল্লাহ নাকি বিসমিল্লাহ রহমান রহিম? শুধু বিসমিল্লাহ। কলমে লিখার সময় বিসমিল্লাহ রহমান রহিম, আর সূরার প্রথমে বিসমিল্লাহ রহমান, বাকি শুধু বিসমিল্লাহ। জামাতের সাথে নামাজ পড়ার সময় কাতারের মাঝে ফাঁকা রাখার কি কোনো হাদিস আছে? জি না, ফাঁকা রাখার নিষেধ আছে। এই জিজ্ঞাসা কমাও, এই মাসুম তাড়াতাড়ি করো। তাওজিহুল কোরআন একটা তাফসির আছে, ব্যতিক্রম তাফসির। আমরা চেষ্টা করছিলাম অনেক দিন থেকেই, তাফসিরটা শেষের দিকে যেতে পারছি না, দোয়া করেন আল্লাহ যেন এটা সহজ করে দেন। তিন পার্ট বের হয়েছে তাফসির তাওজিহুল কোরআন। একামতের পরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করা ও ফাঁকা না রাখার জন্য বলতেন, কিন্তু বর্তমানে ইমাম রাসূলের এসব কথা বলে না। ইমাম ভুল করছেন বলতেই হবে, মুক্তাদির মুখামুখি হয়ে বলতে হবে। যারা গুল খায় এসব ব্যক্তিকে মসজিদের কমিটি রাখা যাবে না।
সহবাসের অজু না করে গোসল করলে গোসল হবে? গোসল হয়ে যাবে, সুন্নাত অনুযায়ী হয়নি, গোসল হয়ে যাবে। তো অজু করে গোসল করা সুন্নাত। এটা কি হাজতি সালাতের শেষ রাকাতে সূরা ফাতিহার পর
হাজতি সালাতে সূরা ইখলাস
সূরা ইখলাস তিনবার পড়া যাবে কি? তিনবার পড়বেন কেন? একবারই পড়বেন। মনে চাইলে পড়েন তিনবার, গুনাহ হবে না, তিনবার পড়েন।
মেয়েদের পক্ষ থেকে।
মহিলাদের একামত আছে কি? জি আছে। মহিলাদের একামত দিতে হবে। একামত ইবাদত, জিকির দিতেই হবে, একাই পড়লেও জামাতে পড়লেও। রোজা ও সিয়ামের অর্থ আমি জানি একই, কিন্তু এর মধ্যে পার্থক্য কি? তুমি জানো না, কে বললে তুমি জানো? রোজা মানে হলো উপবাস, আর সিয়াম মানে বিরত, তো হলো একই হলো। কি বলো তুমি, পড়াশোনা ভালো করে করো না নাকি? মেয়েরা তালাক দিতে পারে কি না? তালাক দিতে পারে না, তালাক নিতে পারে, ভাত খাবে না। চেয়ারম্যান মেম্বারকে বলে কাজী অফিসে গিয়ে একটা খোলা তালাক করে নিবে। যেদিন খোলা তালাক করেছে ওই তারিখের তিরিশ দিন পরে বিবাহ বসতে পারে অন্য জায়গাতে। যে কোনো মহিলা তার সংসার ত্যাগ করতে পারে, হাদিস সহি, বুখারী মুসলিম। তবে লোকের মাধ্যমে করে নিতে হবে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, কাজীর মাধ্যমে। জুমার নামাজ ছেলেদের নেই, মেয়েরা পড়তে পারবে কি? হ্যাঁ, মেয়েদের জুমা মসজিদে যাওয়া ভালো, জরুরি নয়। ঈদের মাঠে যাওয়া জরুরি। আমি সিয়াম পালন করতে পারি না, আমি অসুস্থ, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রতিদিন একজন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিবেন। আউয়াল ওয়াক্তে সালাত না আদায় করার পরিণাম কি? তাহলে তো রাসূলের বিধান মানে না, অবজ্ঞা করা হয়, এর ইবাদত কবুল হবে না। কোনো কারণে দেরি হয়েছে সেটা ভিন্ন কথা। আওয়াল ওয়াক্তেই পড়তে হবে, সাড়ে তিনটাতেই আসর পড়তে হবে, বারোটা চল্লিশে পঞ্চাশে একটাতেই জোহর পড়তে হবে, পৌনে পাঁচটাতেই সাড়ে চারটে পৌনে পাঁচটায় ফজর পড়তে হবে। ফকিরকে ভিক্ষা দিয়ে দোয়া চাওয়া যাবে কি? যাবে, দোয়া সবার কাছে চাইতে পারেন। আমি
আজবে একটা ভুল করে।
আজগবে একটা ভুল করে ফেলেছি
আমি আযাবের একটা।
ভুল করে ফেলেছি, তবে পরে সেটি বুঝতে পারছি, কিন্তু সেটি তাকে।
কি প্রশ্ন হলো?
আমার বাবা আমাদেরকে জমি লিখে দিয়ে মারা গেছে, কিন্তু আমাদের বোন ছিল, বোনদেরকে জমি যে পরিমাণ পাবে সে পরিমাণ জমি দেওয়া হয়নি। আগামীকাল দশটা হতে হতে বোন ভাই মিলে বৈঠক বসো। তোমার বাপ জাহান নামে আছে, তোমার বাপ যত বড়ই পরহেজগার হোক, কোনো সিদ্ধান্ত নাই, সিদ্ধান্ত এটাই যে তোমার বাপ এখন খুব কঠিন অবস্থায় আছে, ভাইজন মিলে ভাই বোন মিলে বসে অংশহারে পুনরায় জমি ভাগ করো, জরুরি। চব্বিশ ঘন্টা পার হয় না যেন, নিজে উপার্জন করে জমিদারি করো, বাপের জমি নিয়ে পাগলামি করো না। মহিলাদের কি এতে কাপ করা যায়? জি, মহিলারা এতে কাপ করতে পারবে জুমা মসজিদে, বাড়িতে নয়, অক্তে মসজিদে নয়। তো জুমা মসজিদে ব্যবস্থা নেই যে, তো নেই তো নেই, এতে কাপও নেই। মহিলাদের নিজ এলাকায় তালিম করা জায়েজ আছে কি? আছে। ছোট বাচ্চাদের প্রসাব কাপড়ে লাগলে সালাত আদায় হবে কি? মেয়ে বাচ্চার কোনোদিনই হবে না, ছেলে বাচ্চা যতদিন খাদ্য খায়নি ততদিন হবে।
কোরআন খতমের পর করণীয়
কোরআন খতমের পর করণীয় কি? কিছুই না।
সুবহানাল্লাহ
সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শবে কদরের দশ রাত নাকি পাঁচ রাত জাগতে হবে, শবে কদরের কোনো জায়গা জাগে নেই। লাইলাতুল কদর জাগতে হবে রামাজানের পাঁচ রাত,
বেজর পাঁচটা
বেজোড় পাঁচ রাত।
সূরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন কি? জি না। মুসা আলাইহিস সালাম বলেছেন, মুসা আলাইহিস সালাম।
এটা এমনি এমনিতে উপরে লেখছে, আর এখানে লেখছে যে কাজা রোজা আগে করতে হবে নাকি নফল রোজা, মানে শাওয়াল মাসের রোজাটা আগে করতে।
সওয়ালেরটা আগে করবেন, কাজারটা সারা জীবনে করবেন, যেদিন পারবেন দশ বছর পরে। যেটা হাইজের কারণে ছুটে গেছে সেটা পাঁচ বছর দশ বছর পরে করবেন, ছয় মাস পরে করবেন। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
আল্লাহ।
তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? না পড়াই ভালো, শরীরের গতিতে পড়া ভালো। নিষেধ করতে পারছি না, নিরুপায় হয়ে চেয়ারে বসে পড়তে পারে।
আমার বাড়িতে আমি বৈঠক করতে পারবো কি? হ্যাঁ করেন। আপনি আপনার বাড়িতে মহিলাদের, আশেপাশের মহিলাদেরকে নিয়ে বৈঠক করেন।
এই চিল্লালে
আপনি নাকি ওয়াজ করে নিষেধ করেছেন, শোনা যাবে না। না না না, আমি বলেছি মহিলারা এই জেলা ওই জেলা, এ থানা ওই থানা, এইটা করতে পারবে না। ওরা বাড়িতে থেকে পাড়ার মহিলাকে শিক্ষা দিবে। খাতামুন নবীন মানে নবীর পরিসমাপ্তি। যদি নবী ও রসুল আলাদা হয়ে থাকে তাহলে খাতামুর রসুল কোথাও লেখা নেই কেন? হেস হ্যাঁ, কি আছে এটা?
মেয়ে মারা গেছেন
মেয়ে মারা গেছে, এমত অবস্থায় মা মেয়ের জন্য দান করলে মেয়ে সব পাবে কি?
এমতো অবস্থায় মা মেয়ে সোয়াব পাবে কি?
জি, মা মেয়ের জন্য দান করুক, মেয়ে নেকি পাবে। মানুষ মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে মিলাদ করে মানুষকে খাওয়া কাবিরা গুনাহ। মানুষকে আমভাবে মানুষ মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে যে কোনো দিনে খাওয়ানো কাবিরা গুনাহ, শিরক, মহাপাপ, বিদাত। দান করতে হবে, ফকির মিসকিনকে খাওয়াতে হবে।
এ আপনারা চিল্লাইন না, চিল্লালে তো প্রশ্ন কিছু
হুজুর, আমি ফরজ হজ করছি, আমার বোনের স্বামী নেই, তারা অনেক গরিব। এখন আমি উমরা হজ না করে সেই টাকা তাদের দিলে কোনটা উত্তম কাজ হবে?
খরচটা করেছে এখন উমরাটা না করে।
উমরা করিয়েন না, আপনার বোনকে দেন, দেন আপনার বোন হজ করে আসে, সেটাই ভালো। গত রামাজানে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আমার নানি সতেরোটা সিয়াম পালন করতে পারেনি, এখন করণীয় কি? তোমার নানি এখন করুক, যদি না পারে তাহলে সতেরো সোয়া কেজি চাউল সতেরো জন ফকিরকে দিয়ে দিবে। গত বছরেরটা একদিন সমান এক সোয়া কেজি তোমার নানির পক্ষ থেকে দিয়ে দিতে বলো ফকিরকে।
হুজুর দয়া করে আমার প্রশ্নের উত্তরটা দিবেন। আমরা দশ ভাই বোন, ভালোই করেছ, এটাই তো আমি চাই। বাবার সম্পত্তি সঠিক ভাগেই ভাগ হয়েছে, কিন্তু মায়ের সম্পত্তি যখন যেই সন্তানের বিপদ হয় তখন সেই সন্তানদের কাউকে এক বিঘা, কাউকে পাঁচ কাঠা বা
কাউকে তিন কাঠা।
কাউকে তিন কাঠা এভাবে দিয়েছেন, কিন্তু তিন সন্তানকে কিছুই দিতে পারেননি। এখন মায়ের একটি পুকুর ছাড়া কোনো জমি নেই। তোমার মায়ের এগুলো ভুল হয়েছে, যা জমি দিয়েছে সব ফেরত নিতে হবে, দিয়ে আবার সব অংশ হারে ভাগ করতে হবে, পুকুর সহ সব ফেরত নিতে হবে। আমরা
তরুণ প্রজন্ম,
তরুণ প্রজন্ম ইল্লাল্লাহ জিকির নিয়ে দ্বিধায় আছি। দ্বিধায় থাকবা কেন? ইল্লাল্লাহ কোনো জিকির হয়? ইল্লাল্লাহ জিকির করলে গুনাহ হবে, লা ইলাহা জিকির করলে গুনাহ হবে, আল্লাহ আল্লাহ জিকির করলে গুনাহ হবে, হু হু জিকির করলে কি গুনাহ হবে। কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জিকির হলো। বাকি যেভাবেই বলুক বিদাত হবে, হারাম। মহিলাদের ঈদের সলাতে যাওয়ার পর যেসব লোক বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। কিসের বিশৃঙ্খলা সৃষ্টি করে?
মানে এখানে মেয়েরা গিয়েছিল, এদের এদেরকে আবার বাড়িতে পাঠাই দিছে ব্যবস্থা থাকার পরেও।
মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যারা পাঠিয়ে দিয়েছে তারা অন্যায় করেছে। ওগুলো হলো বোকা মাতাব্বর। ধর্ম বুঝো না, মহিলারা একবারে মাঠে গিয়ে সলাত আদায় করে রাস্তায়, যেখানে সম্ভব ঈদের মাঠে না ধরলে স্কুল মাঠে নিয়ে যাবেন। মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য, যাবেই, বিশৃঙ্খলা কেউ ঘটাতে পাবেন না। মহিলাদের মসজিদে সলাতের বিধান কি? পাঁচ ওয়াক্ত সলাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদের পাঁচ ওয়াক্ত সলাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যেতে পারে, তবে পাঁচ ওয়াক্ত সলাত বাড়িতেই ভালো, একাধিক সহিহ হাদিস। জুমার দিন মসজিদে যাওয়া ভালো, ঈদের দিন যেতে বাধ্য, যেতেই হবে, কোথাও নামাজ হবে না তাদের।
স্বামীর মৃত্যুর পর জোর করে গয়না খুললে কি ধরনের পাপ হয়? জোর করে গয়না খুললে কুসংস্কার, কাবিরা গুনাহ হয়। গয়না পরেই থাক, খুলতে পাবে না। চার মাস দশ দিন নতুন গয়না পরতে পাবে না, নতুন গয়না, নতুন শাড়ি। মসজিদের উন্নয়ন কল্পে টাকা সংগ্রহ করে সেই টাকা দিয়ে মানুষকে খাওয়ানো জায়েজ হবে? জি না, ওটা করা হবে না, সাবধান। আর সবাই বই পুস্তক নিয়ে যাবেন, অন্তত আল ইতিসাম পত্রিকা। আমার দিনী বোনেরা সব গেলেন না, দু একটা বই নিয়ে গেলেন, খালি আসা যাওয়াই সার। আব্দুর রাজ্জাক সাহেব, যেই আপনি আমাদের কঠিনভাবে বললেন, যাই বলি আপনি আমার দিনী বোন বই পুস্তক নিয়ে যাবেন। এমন কিছু আমলের কথা বলেন যেটা করলে মৃত্যু যন্ত্রণা লাঘব হবে। নির্ধারিত কোনো আমল নেই, মোমেন হয়ে মরতে পারলেই মৃত্যু যন্ত্রণা হালকা হবে। মোমেন, তাছাড়া মৃত্যু মরণের যন্ত্রণা কঠিন হবে। মরণ একদিন আসবে, একটা বই আছে এখানে, মরণ একদিন আসবেই। ওই বইয়ে মরণের বিবরণ দেওয়া আছে, মরণ যন্ত্রণার বিবরণ দেওয়া আছে। বইটার নাম মরণ একদিন আসবেই। এটা নিয়ে যান, বারবার পড়েন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ দেবীনগর হাই স্কুলের মাস্টার একদিন বলছেন যে আব্দুর রাজ্জাক, মরণ আসবে এটা তো কমন কথা, এ নামে বই লিখে কি হবে? তারপর আমি বললাম পড়েন আপনি। আর একদিন দেখা হয়েছে, বলছে তোমার বইটা আমি দশ বার পড়েছি, দশ বার। আমার জীবনে বই পড়ে যে স্বাদ একটা লাগে, এরকম স্বাদ আমি অন্য কোনো বইয়ে পাইনি। এই বইটা আমি তোমার ব্যাগে করে নিয়ে ঘুরে বেড়াই। মরণ একদিন আসবেই। শবে বরাত পালন করা বিদাত, জি করা যাবে না, সাবধান। তুরস্ক, চীন, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে প্রতিনিয়ত ভূমিকম্প হওয়ার খবর। জি, ভূমিকম্প আরও বাড়বে তিনটা কারণে। এটা হলো নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট। একটা হলো মেয়েদের নাচ, ড্যান্স, গান বাজনা, আর একটা হলো বাদ্যযন্ত্র। এই তিনটা যেখানে যত বেশি হবে সেখানে ভূমিকম্প তত বেশি হবে। কার সাথে কার বিয়ে হবে এটা কি আগে থেকে নির্ধারণ? জি, তাকদিরে লেখা আছে।